গত পর্বে আমরা জেনেছিলাম হাইপোথাইরয়েড কি এবং হাইপোথাইরয়েডের লক্ষণগুলো কি। আজ আমরা জানবো হাইপার থাইরয়েড কি এবং হাইপার থাইরয়েডের লক্ষণগুলো কি। তো চলুন জেনে নেওয়া যাক হাইপার থাইরয়েডটা কি, এটা আমরা আগে জানব। হাইপার থাইরয়েডিজম এমন একটি অবস্থা যখন থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত সক্রিয় হয়ে যায় এবং টি থ্রি এবং টি ফোর হরমোন অতিরিক্ত বেশি পরিমাণে তৈরি করে, যেটা আমাদের শরীরের প্রয়োজনের তুলনায় অনেক বেশি। থাইরয়েড হরমোন যখন আমাদের শরীরে প্রয়োজনের তুলনায় অনেক বেশি তৈরি হয়ে যায় তখন কিন্তু মেটাবলিজম অস্বাভাবিকভাবে দ্রুত হয়ে যায় এবং নানা ধরনের সমস্যা শরীরে দেখা যায়। তো টেস্ট করা ছাড়াও আমরা কিভাবে জানবো যে হাইপার থাইরয়েডিজমের লক্ষণগুলো আমাদের শরীরে আছে কিনা? তো চলুন আমরা আজকে হাইপার থাইরয়েডিজমের লক্ষণগুলো জেনে নেই। হাইপার থাইরয়েডিজম থাকলে কিন্তু ওজন খুব দ্রুত কমে যাবে, যদিও বা খাওয়া দাওয়া স্বাভাবিক থাকে তারপরেও ওজন কমে যায়। প্রচুর পরিমাণে শরীরে ঘাম হয়, প্রচুর ঘামতে থাকে শরীর, আর দুশ্চিন্তা, টেনশন, উদ্বিগ্নতা কিন্তু বেড়েই যায়। অকারণেই দুশ্চিন্তা হয়, ওভার থিঙ্কিং হয়ে যায় মানুষ আর কি, যেটাকে বলে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। হাত পা কাঁপে, ঝিনঝিন করতে থাকে, আর প্রচুর ঘুম কম হয়, এখানে ঘুম একদমই আসতে চায় না। আহ হার্ট রেট প্রচুর পরিমাণে বেড়ে যায়, বুক ধড়ফড় করে, নানা ধরনের অস্বস্তি দেখা দেয়, আর পিরিয়ড কমে যায় বা অনেকের ক্ষেত্রে একদমই পিরিয়ড বন্ধ হয়ে যায়। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা মেয়েদের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে চোখটা উঁচু হয়ে যায় এবং চোখগুলা দেখতে খুব বড় বড় লাগে, প্রচুর পরিমাণে গরম লাগে, একদম অস্বাভাবিক ধরনের গরম।